দাখিল দু হাজার বাইশ সালের পরীক্ষার্থীদের ইসলামের ইতিহাস তেইশতম সপ্তাহের অ্যাসাইনমেন্টের সমাধান দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হেই প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছো। আর ইতিমধ্যে তোমাদের তেইশতম সপ্তাহের অ্যাসাইনমেন্ট কিন্তু একটা দিয়ে দিয়েছি, দেখে ফেলেছো না? ওকে, দেখে থাকলে অনেক অনেক ধন্যবাদ। আর না দেখে থাকলে ডেসক্রিপশন প্লেলিস্ট পেয়ে যাবা, আই বাটনে প্লেলিস্ট পেয়ে যাবা, অথবা ইউটিউব চ্যানেলে ঢুকলে দেখবা তোমাদের সমস্ত ভিডিও রেডি করা আছে অ্যাসাইনমেন্টের সমাধান। আচ্ছা, আজকে কিন্তু আমরা যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, আজকের এই ভিডিওতে তোমাদের জন্য যেটা থাকছে সেটা হলো দাখিল দু হাজার বাইশ সালের পরীক্ষার্থীদের ইসলামের ইতিহাস তেইশতম সপ্তাহের অ্যাসাইনমেন্টের সমাধান দিব ইনশাআল্লাহ। যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আর যারা সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, যাতে করে নতুন কোনো ভিডিও সবার আগে তুমি পেয়ে যাও। ওকে, আর সবার আগে তুমি অ্যাসাইনমেন্টের সমাধান করতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখবা, না দেখে করতে বসবা না। আর ভিডিও গত ভিডিওতে অনেক কিছু বলেছি, অনেক কথা বলেছি, সমস্ত কথা মনোযোগ দিয়ে শুনবা। আর ভিডিও দেখার পরে ভালো লাগলে লাইক দিবা, বন্ধুদের কাছে শেয়ার করবা। দেখতে পাচ্ছ দুটি নাম্বার, যে কোনো নাম্বারে কল করবা। শুধুমাত্র পাঁচশো দশ টাকার বিনিময়ে কিন্তু তোমরা অনলাইন প্রোগ্রামে ভর্তি হতে পারবা। দেখতে পাচ্ছ অনলাইন প্রোগ্রামে যুক্ত হতে কল করুন, এটা লেখা এবং দুটা নাম্বার দেওয়া, সুন্দরভাবে তোমরা দেখতে পাচ্ছ। তো এখান থেকে যে কোনো একটি নাম্বারে কল করবা অথবা পাঁচশো দশ টাকা বিকাশ অথবা নগদে পাঠাবা, দেন কল করে তোমার কাঙ্ক্ষিত আসন নির্বাচন করে দেবা। কেন? কারণ এই অনলাইন প্রোগ্রামটা আমাদের পাপেল এডুকেয়ারে দাখিলদের জন্য তৈরি করা হয়েছে, তোমরা যারা দাখিলের অ্যাসাইনমেন্ট করছো তোমাদের জন্য, ঠিক আছে। পরীক্ষার আগ পর্যন্ত তোমরা আমাদের কাছ থেকে ক্লাস করতে পারবে, পেইড জুম অ্যাপসের মাধ্যমে ক্লাস করানো হয়, প্রাইভেট গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ, ফেসবুক গ্রুপ, সেখানে তোমাদেরকে জয়েন করানো হবে। সাথে তোমরা পাবলিক গ্রুপ দেখতে পাচ্ছ, আমাদের ডেসক্রিপশনে আছে Papel Edu Care public group এবং Papel Edu Care Facebook page, সেগুলো ফলো দিয়ে রাখবা, জয়েন হয়ে থাকবা। এবং তোমরা আরও বিস্তারিত জানতে দুটো নাম্বারে কল করো। ওকে, ধন্যবাদ সবাইকে। তো চলে যাচ্ছি আমাদের মেন টপিকে। আমরা আজকে ইসলামের ইতিহাসের সমাধান দিব। একশো নয় নম্বর থাকবে এবং এটা আমাদের অ্যাসাইনমেন্টের যে শিরোনাম থাকবে সেটি হলো খলিফার যোগ্যতা নির্বাচন, খলিফার যোগ্যতা নির্বাচন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত লাভ, তারপরে তৃতীয় খলিফার ইসলামের অবদান, এই কয়েকটা বিষয় দিয়ে তোমাদের শিরোনাম লিখবা। আর অ্যাসাইনমেন্ট নম্বর হবে তিন। এবং এটা আমরা দেখতে পাচ্ছি আমাদের নির্দেশিকা কি বলা হয়েছে, এটা গত আমাদের আরবি দ্বিতীয় পত্রের মতো কোনো রচনা হবে না, এটা পয়েন্ট ধরে লিখবো আমরা। ওকে, খলিফার যোগ্যতা, তারপরে নির্বাচন প্রক্রিয়া, তারপরে ইসলামের দ্বিতীয় খলিফার খেলাফত লাভ এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলামের জন্য যে অবদান, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে লিখবো। দেখো চার নাম্বার, আমাদের চার নাম্বার পাওয়ার জন্য কী কী করতে হবে, খলিফার যোগ্যতা, মাপকাঠি, বিস্তারিত বর্ণনা, সবকিছু বিস্তারিতভাবে বর্ণনা করতে হবে, ব্যাখ্যা করতে হবে, সাথে সবকিছু সুন্দরভাবে লিখতে হবে। তাহলে আমরা তাহলে আমরা ষোলো মার্ক পেয়ে যাব। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আচ্ছা, শিরোনাম কিন্তু এখানে আমরা যা বলেছি তাই দিয়েছি। খলিফার যোগ্যতা নির্বাচন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত লাভ, এতটুকু হয়তো বেশি দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, বাট এখানে তোমরা সংক্ষিপ্ত আকারে লিখতে পারো, ঠিক আছে, তোমাদের ব্যাপার, কোনো সমস্যা নেই। আমি যেভাবে দিয়েছি সেভাবে লিখলে হবে। আর তৃতীয় খলিফার ইসলামের অবদান এ পর্যন্ত দেখতে পাচ্ছ। আচ্ছা, বিষয় কোড একশো নয় এবং অ্যাসাইনমেন্ট তেইশতম সপ্তাহ এবং অ্যাসাইনমেন্ট নম্বর হবে তিন, আগেও দেখিয়েছি, ঠিক আছে, আরেকবার দেখে নাও, এই যে অ্যাসাইনমেন্ট নম্বর তিন। আচ্ছা, চলে যাচ্ছে নির্দেশিকা একের সমাধান। সুন্দরভাবে দেখো, খলিফার যোগ্যতা এবং মাপকাঠি। আল্লাহ তাআলার প্রত্যাদেশ লাভ ব্যতীত খলিফাকে নবুয়তের যাবতীয় দায়িত্ব পালন করতে হয়, তাই তাকে ওই সমস্ত আত্মিক, দৈহিক ও চারিত্রিক গুণাবলীতে গুণান্বিত হওয়া উচিত যার দ্বারা একজন নবী গুণান্বিত হয়ে থাকেন। তবে নবীর সমস্ত গুণাবলীর প্রতিবিম্ব খলিফার মধ্যে থাকা একান্ত প্রয়োজন। ওকে, প্রয়োজন, এখানে টাইপিং মিস্টেক একটু ক্লিয়ার করে নেবে। খলিফা নির্বাচনের জন্য ঐতিহাসিক ও সমাজ সমাজ বিজ্ঞানী ইবনে খালদুন চারটি শর্ত নির্ধারণ করে দিয়েছেন। তিনি কিন্তু একজন অ্যারাবিয়ান বিজ্ঞানী তখনকার যুগের। ওকে, ন্যায়পরায়ণতা ও একজন খলিফার মধ্যে ন্যায়পরায়ণতা এটা থাকতে হবে। সত্যবাদিতা, শুধু সত্যবাদিতা এটার সংক্ষিপ্ত মানে সংক্ষিপ্ত ব্যাখ্যাটা আমরা এখানে লিখেছি। ন্যায়পরায়ণতার সংক্ষিপ্ত ব্যাখ্যা লিখেছি, যেমন ন্যায়পরায়ণতা ন্যায়পরায়ণতা ও একজন খলিফার মধ্যে ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা ও সৎ কাজের প্রতি আগ্রহ থাকতে হবে। তারপরে দৃঢ়চিত্ততা ও ইসলামী শরীয়তের বিধান বাস্তবায়ন, ইসলামী রাষ্ট্রের সীমান্ত রক্ষণাবেক্ষণ, জ্ঞান, কলাকৌশল, প্রজ্ঞা, প্রত্যয় ও সাহস অবশ্যই থাকতে হবে। তারপরে দিয়েছি ইন্দ্রিয় ও অঙ্গ প্রত্যঙ্গের সুস্থতা ও একজন খলিফা শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ হবেন, বিকলাঙ্গ হওয়া ঠিক নয়। ওকে, তার চোখ, নাক, কান, কণ্ঠস্বর, হাত পা ইত্যাদি সুস্থ সবল থাকতে হবে। তারপর আমরা কিছু বিষয় এখানে দিয়েছি, আরও কিছু বিষয় যেমন নিম্নলিখিত দৃষ্টিকোণ থেকে প্রতিজন খলিফার যোগ্যতা এমনই প্রাপ্তি ন্যায়সঙ্গত ও গুরুত্বপূর্ণ, যেমন পবিত্র কোরআনের আয়াত দ্বারা খলিফার প্রতি ইঙ্গিত। কোরআনে কিন্তু কোরআনের ভিতরে যে সমস্ত চারজন আমরা খলিফা পেয়েছি, আবু বকর, ওমর, উসমান এবং আলী, এই চারজন খলিফার কিন্তু ইঙ্গিত কোরআনের মধ্যে আছে। এই জন্য আমরা এখানে লিখেছি পবিত্র কোরআনের আয়াত দ্বারা খলিফার প্রতি ইঙ্গিত। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বন্ধুত্ব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সাথে সামঞ্জস্য, খলিফাদের প্রতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ আস্থা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজের দ্বারা খলিফার প্রতি ইঙ্গিত। তারপরে দেওয়া হয়েছে সাহাবায়ে কেরামের মধ্যে হযরত সাহাবায়ে কেরামের মধ্যে হজরত খলিফা বা এটা বাদ দিয়ে দিবা, তাদের মর্যাদা অধিক। ইসলামের সেবায় খলিফাদের আর্থিক, তাত্ত্বিক, শারীরিক ও এবং বিভিন্ন দিক থেকে আত্মত্যাগ ইত্যাদি, এবং কমপক্ষে একজন খলিফার যোগ্যতা বা খলিফা হওয়ার মাপকাঠি এগুলোই হতে হবে, ঠিক আছে? ওকে, এই পর্যন্ত, ধন্যবাদ, বুঝাতে পারছি তাহলে। আর নির্দেশিকা দুই নাম্বার আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি, আগে থেকে করলে ভালো হতো। দেখো একটু মনোযোগ দাও আস্তে আস্তে, এখান থেকে তাহলে তোমরা বুঝতে পারবা। আচ্ছা, ওকে ওকে চার খলি চার খলিফা চার পদ্ধতিতে খেলাফত লাভ করেছেন, তাহলে কি খলিফা নির্বাচনে ইসলামের সুনির্দিষ্ট কোনো পদ্ধতি নেই? আর যদি বলা হয় হযরত আবু বকর গণভোটে নির্বাচিত খলিফা হিসেবে তার মনোনয়ন মনোনয়ন অনুযায়ী হযরত ওমরের খেলাফত বৈধ হয়েছে, তাহলে আবারও প্রশ্ন হতে পারে এ কাজটিকে রাসূল ইসলাম করে যেতে পারতেন না? যখন নির্বাচনের উপর কেউ কেউ আপত্তি তোলে তখন তাকে বলা হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফত ভাব উম্মতের উপর ছেড়ে গিয়েছেন। তাহলে হযরত আবু বকর কি নবীজির পদাঙ্ক অনুসরণ করে খেলাফতের তার উম্মতের উপর ছেড়ে দিতে পারতেন না? এর জটিলতা গিট উন্মুক্ত করে দিতে পারে আমাদের এই পরবর্তী যে আলোচনা, অর্থাৎ এখন যে আমরা আলোচনাগুলো করবো এগুলো সুন্দরভাবে তোমরা লিখবে। আমি ঠিক যেভাবে লিখেছি সেভাবে লিখবে, কষ্ট হলেও। ওকে, এটা শুধুমাত্র তোমাদের অ্যাসাইনমেন্ট না, এটা পরীক্ষা, অ্যাসাইনমেন্ট, সাথে তোমরা যারা ইসলামের ইতিহাস কিন্তু আছে, যারা মানবিকের আছো, ঠিক আছে, আর আকাইদ ফিকার আর তোমাদের এই ইসলামের ইতিহাসটা কিন্তু নাই তাদের, যারা নাকি দাখিল থেকে বিজ্ঞান নিয়েছে অর্থাৎ সায়েন্স নিয়েছে, তাদের এই দুইটা নাই। তাদের আছে কোরআন মাজিদ এবং হাদিস শরীফ। ওকে, আর কোরআন মাজিদ, হাদিস শরীফ, আকায়েদ ফিকা, সাথে তোমাদের ইসলামের ইতিহাস, এই চারটা অ্যারাবিকের দিক থেকে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তারপরে দেখতে পাচ্ছ খেলাফায়ে রাশেদিনরা যোগ্যতার ভিত্তিতে নির্বাচিত হতেন। প্রাথমিক পর্যায়ে খেলাফা খলিফাদেরকে তিনটি উপাধিতে আখ্যায়িত করা হতো, তা হলো খলিফা, ইমাম ও আমিরুল মুমিনিন। আল মাওয়ারদির মতে খলিফা পদের জন্য প্রাথমিক সাতটি গুণ বা বৈশিষ্ট্য অধিকারী হতে হবে। তাকে কুরাইশ বংশের মুসলমান পুরুষ, প্রাপ্তবয়স্ক, চরিত্রবান, শারীরিক ও মানসিক সুস্থতা, শাসন কার্য পরিচালনার উপযোগী এবং কোরআন সুন্নাহর জ্ঞানের অধিকারী হতে হবে। তদুপরি তাকে মুসলিম রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য উপযুক্ত সাহসী অধিকারী হতে হবে, যাকে আমরা বলে থাকি একজন প্রকৃত বীর যোদ্ধা। ওকে, সেরকম একজন সাহসী হতে হবে। এই যুগের নির্বাচন পদ্ধতি ছিল দুটি। একটি সরাসরি নির্বাচন, যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা হিসেবে জনগণের সরাসরি সমর্থনে নির্বাচিত নির্বাচিত হয়ে হয়েছিলেন। আর দ্বিতীয় হলো নির্বাচক মণ্ডলী কর্তৃক মনোনয়ন দান। উচ্চ মর্যাদা সম্পন্ন, শিক্ষিত, ন্যায়বান, আদর্শবান কয়েকজন ব্যক্তিত্বকে নিয়ে খলিফাগণ মৃত্যুর পূর্বে একটি নির্বাচন মণ্ডলী গঠন করতেন। খলিফার মৃত্যুর পর তারা পরবর্তী যোগ্য লোকদের মধ্যে থেকে খলিফা নির্বাচন করতেন। ওকে, আমি যদি পড়তে যাই একটু বেশি লং হয়ে যাবে, এখান থেকে আমি একটু স্ক্রল ডাউন করছি, দেখে নাও। ওকে, আশা করি তোমরা এতটুকু দেখেছো। আচ্ছা, নির্দেশিকা তিনের সমাধান ইসলামের দ্বিতীয় খলিফার খেলাফত লাভ, অর্থাৎ আবু বকর কিন্তু দ্বিতীয় ছিল। আবু বকরের পরে যে যাকে তিনি করেছিলেন দ্বিতীয় খলিফা, তিনি হলেন ওমর। ওকে, তো এখানে আমরা বলা হয়েছে দেখো যে দ্বিতীয় খলিফা নির্বাচনের ব্যবস্থা করে যান খেলাফত নিয়ে, যাতে কোনো রকম দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি না হয়। এজন্য তিনি জীবিত অবস্থায় প্রখ্যাত সাহাবী হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ বিন আবি ওয়াক্কাস আরও বিশিষ্ট সাহাবানের পরামর্শে আলাপ আলোচনার মাধ্যমে যোগ্যতা বিবেচনার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বিতীয় খলিফা হিসেবে উত্তরাধিকারী মনোনীত করে যান। ওকে, খেলাফত লাভ, অর্থাৎ তখন তিনি শাসন করতেন আরব দেশ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কড়া মেজাজের জন্য হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মতি দিতে ইতস্তত করলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত তালহাকে বলেন যে রাষ্ট্রের গুরু দায়িত্বভার গ্রহণ করলে তিনি কোমল ও দয়ালু হয়ে যাবেন। ঠিক আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো প্রথমে তো অনেক রাগী ছিলেন, পরে তিনি দয়ালু হয়ে গিয়েছিলেন এবং তার সবকিছু চেঞ্জ হয়ে গিয়েছিল। ঠিক আছে, অনেক পরিবর্তন হয়ে গিয়েছিল, আগে থেকেও পরিবর্তন ছিল অনেক, উনি অনেক সাহসী ছিলেন। তারপরে চার নম্বর নির্দেশিকা দেখো আমরা দিয়েছি এখানে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য অবদান, তার জনকল্যাণমূলক কাজ ও দ্বীনি পথে অর্থ ব্যয়ের প্রশংসা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত করে সুসংবাদ দিয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলা নিজেই কিন্তু সুসংবাদ পাঠিয়েছিলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমস্ত সাহাবাদের কাছে কিন্তু এই সংবাদটা পৌঁছে দিয়েছিলেন। তো এখানে দেখতে পাচ্ছ স্ক্রল ডাউন করেছি, তোমরা সুন্দরভাবে লিখে নেবে। তো পরবর্তী পেজে আমি একটু দেখিয়ে দিই, এখানেই শেষ। ওকে, তো এই পর্যন্ত আজকের আমাদের অ্যাসাইনমেন্টের সমাধানটি ছিল। তোমরা চাইলে এর থেকেও বানিয়ে বা নিজের জ্ঞান থেকে আরও বেশি লিখতে পারো, তবে আমি যা দিয়েছি এটা লিখলেই এনাফ, কোনো সমস্যা নেই। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করবে, লাইক দিবে, কমেন্ট করে মতামত জানাবে। পাশাপাশি সমস্ত ভিডিও সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব তো মাস্ট, অবশ্যই অবশ্যই, ঠিক আছে। আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার সঙ্গে দোয়াটা পড়ো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।